বর্তমান বিশ্ব এক গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। ডিজিটাল নিরাপত্তা, জনস্বাস্থ্য, পরিবেশ রক্ষা ও ওষুধ আবিষ্কারের মতো ক্ষেত্রগুলিতে প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ সামনে আসছে। এই প্রেক্ষাপটে কলকাতা স্কটিশ চার্চ কলেজের ছাত্রছাত্রীরা প্রমাণ করে দিলেন, সঠিক দিক নির্দেশনা ও সুযোগ পেলে তরুণরাই পারে ভবিষ্যতের সমস্যার সমাধান খুঁজে দিতে। স্কটিশ চার্চ কলেজে অনুষ্ঠিত কথাকলি দেবনাথ ইনোভেশন সেন্টারের উদ্যোগে মঙ্গলবার সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন কলেজের অধ্যক্ষা ডক্টর মধু মঞ্জুরি মণ্ডল, নরওয়ের অলসো ভিত্তিক একটি সংস্থার চিফ বিজনেস অফিসার ও এই ইনোভেশন সেন্টারের প্রধান পৃষ্ঠপোষক শ্রী গৌতম দেবনাথ, কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর জেনারেল ম্যানেজার প্রবীণ কুমার দাস প্রমুখ। বক্তারা জানান, এই ইনোভেশন সেন্টার ছাত্রছাত্রীদের মধ্যে গবেষণামুখী চিন্তা, সৃজনশীলতা ও বাস্তব সমস্যার সমাধানে উদ্যোগী হওয়ার মানসিকতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
An innovative project idea needs a market to be used in industries for the benefit of our society at large. I hope in future Scotish Church College will take a prominent leadership in the arena to guide our students to take part prominently in Viksit Bharat, Utkarsh Bharat and Utkarsh Bangla.
Pay respect to yourself, pay respect to your time, pay respect to your fellow colleagues, students, friends, and all the faculty members. If you think, oh, I'm not lucky, or he's lucky, she's lucky, we can argue with that, but I strongly believe there is no luck. I do believe there is no luck. Anything that happens to your life, nobody but else, you did it. So I'm candidly, from the bottom of my heart, I want you to pay respect here to yourself, listen to it, and you will be very, very successful moving forward.
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.